আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অধীর আগ্রহে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট মেরিটের জন্য অপেক্ষা করছো বা রেজাল্টের জন্য অপেক্ষা করছো। বন্ধুরা, এটা হওয়াটা খুবই স্বাভাবিক। এটার কারণে অনেকের কেরিয়ার নির্ভর করছে, ভবিষ্যতের প্ল্যানিং নির্ভর করছে এবং অনেকেরই হয়তোবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সের শেষ ভরসা। তাই এটা তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। বন্ধুরা, এই রেজাল্ট পাবলিশ নিয়ে সর্বশেষ যে আপডেটটি তোমার সাথে শেয়ার করেছিলাম, সেখানে বলেছিলাম যে খুব দ্রুত আগামী দুই তিন দিনের মধ্যেই রেজাল্টটি পাবলিশ হয়ে যাবে। উপাচার্য স্যার কিন্তু ইতিমধ্যে এই ব্যাপারে আপডেট দিয়েছেন যে পঁচিশ তারিখের মধ্যে এই রেজাল্টটি পাবলিশ হয়ে যাবে, অথবা সর্বোচ্চ এই উইকের মধ্যে এই রেজাল্টটি পাবলিশ হয়ে যাবে। আর রেজাল্ট পাবলিশ হওয়ার আগে একটা নোটিশও কিন্তু প্রকাশিত হয়, আর যখনই নোটিশটি প্রকাশিত হয় আমি তোমাদেরকে আপডেট জানিয়ে দিব এবং ভিডিও দিয়ে বলে দিব। এই ব্যাপারে নিশ্চিন্ত থাকো। তোমাকে শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। যাই হোক বন্ধুরা, এই রেজাল্ট পাবলিশ হওয়ার পর এমন হতে পারে আনফর্চুনেটলি তোমার একটি কলেজে বা একটি সাবজেক্ট তুমি চান্স নাও পেতে পারো। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া চান্স যদি না পাই সেক্ষেত্রে আমার করণীয় কি? আজকের ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। চান্স না পেলে কি করবে, চান্স পেলে কি করবে সেটাও জানিয়ে দিব। তাই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কোনো অংশ মিস করবে না। বন্ধুরা, প্রথমেই আমরা আলোচনা করব যদি রেজাল্ট পাবলিশড হওয়ার পর তুমি যদি দেখো যে তোমার চান্স হয়েছে তাহলে তোমার করণীয় কি। বন্ধুরা, চান্স পাওয়ার পর বেশ কিছু অপশন বা বেশ কিছু সিচুয়েশন তোমার সামনে আসবে। একটি সিচুয়েশন হচ্ছে তুমি চান্স পেয়েছো, কলেজও পছন্দ হয়েছে, সাবজেক্টও পছন্দ হয়ে গেছে, কি করা উচিত? অবশ্যই ভর্তি হয়ে যাওয়া উচিত, কারণ সামনে যে অপশনগুলো রয়েছে বা সামনে কোন বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাবে না পাবে এটা কিন্তু নিশ্চয়তা নেই। তাই এখন চান্স পেয়েছো, ভর্তি হয়ে যাও। আর যেহেতু সাবজেক্টও পছন্দ, কলেজও পছন্দ, অবশ্যই তোমার ভর্তি হয়ে যাওয়া উচিত। প্রশ্ন আসতে পারে, ভাই আমি যদি অন্য কোথাও পরবর্তীতে চান্স পেয়ে যাই, ভালো কোনো জায়গায়, সাত কলেজ হতে পারে, অন্য কোনো বিশ্ববিদ্যালয় হতে পারে, গুচ্ছে হতে পারে, সেক্ষেত্রে আমার করণীয় কি? সেক্ষেত্রে তুমি চাইলে এই ভর্তিটি বাতিল করে দিয়ে সেখানে তুমি ভর্তি হয়ে যেতে পারবে, এই সুযোগটাও কিন্তু রয়েছে। তাই আপাতত যেহেতু চান্স পেয়েছো একটা ভালো সাবজেক্ট ভালো কলেজে ভর্তি হয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। দ্বিতীয় একটা সিচুয়েশন আসবে, কলেজ পছন্দ হয়েছে কিন্তু সাবজেক্ট পছন্দ হয়নি, কি করা উচিত? এখানেও তোমার ভর্তি হয়ে যাওয়া উচিত, কারণ পরবর্তীতে কোথাও চান্স পাবে এটা কিন্তু নিশ্চয়তা নেই। আর এটা কিন্তু খুবই প্রতিযোগিতাপূর্ণ একটি জায়গা, লক্ষ লক্ষ শিক্ষার্থীরা আবেদন করেন, তাই এখানে কিন্তু তোমার প্রতিযোগিতাও বেশি থাকবে। তাই যদি একটি সাবজেক্ট পেয়েছো একটি কলেজে, সাবজেক্ট পছন্দ হয়নি কিন্তু কলেজটা ভালো, ভর্তি হয়ে যাও, কারণ পরবর্তীতে কিন্তু তুমি চাইলে মাইগ্রেশন করে উপরের দিকে সাবজেক্টে যেতে পারবে, আর অথবা তুমি এই সাবজেক্টটা ফিক্সড পাচ্ছ, এটা নিশ্চিত। তৃতীয় একটা সিচুয়েশন আসতে পারে, সেটা হচ্ছে কলেজ পছন্দ হয়নি কিন্তু সাবজেক্ট পছন্দ হয়েছে, কি করা উচিত? অবশ্যই এখানে ভর্তি হয়ে যাওয়া উচিত, কারণ দিন শেষে কিন্তু সাবজেক্টটা ইম্পর্টেন্ট। কারণ যে সাবজেক্টে তুমি ভর্তি হচ্ছ ওই সাবজেক্টই কিন্তু তুমি পরবর্তীতে কেরিয়ার, ব্যবসা বাণিজ্য, কেরিয়ার যা আছে সব কিছু কিন্তু এই সাবজেক্টের উপর নির্ভর করছে। তাই ভালো যদি সাবজেক্ট পেয়ে যাও, কলেজ একটু মানসম্মত না বা কলেজ মোটামুটি ঠিক আছে, এটা মেনে নেওয়া যায়, কিন্তু সাবজেক্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই এখানেও কিন্তু তোমার ভর্তি হয়ে যাওয়া উচিত। সর্বশেষ যে সিচুয়েশনটা তোমার সামনে আসতে পারে সেটি হচ্ছে কলেজও পছন্দ হচ্ছে না, সাবজেক্টও পছন্দ হচ্ছে না, কি করা উচিত? এক্ষেত্রে তোমার কাছে দুটি চিন্তা করতে পারো। তুমি চাইলে ভর্তি হয়ে যেতে পারো এবং পরবর্তী টার্গেট অনুযায়ী অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে দেখতে পারো, অথবা তুমি ভর্তি না হয়ে সরাসরি রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। আর রিলিজ স্লিপে আবেদন করার জন্য তোমাকে কোনো ফি দিতে হবে না, পরীক্ষা দিতে হবে না, অনলাইনে আবেদন করলে চলবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো পাঁচটি কলেজ তুমি আবেদন করতে পারবে, সরকারি, বেসরকারি, জেলাভিত্তিক, উপজেলা ভিত্তিক, নানা কলেজ তুমি চয়েস করতে পারবে, তবে পাঁচটি বাংলাদেশের যে কোনো প্রান্তের। ফার্স্ট রিলিজ স্লিপে চান্স না পেলে তোমার জন্য থাকবে second release slip. Second release স্লিপে তুমি আবারও পাঁচটি কলেজ চয়েস করতে পারবে, আবেদন করতে পারবে, এতে কোনো প্রবলেম নেই। তার মানে সামনেও কিন্তু তোমার জন্য সুযোগ রয়েছে। তবে ফার্স্ট মেরিটের তুলনায় সেকেন্ড মেরিট বা রিলিজ স্লিপে কিছুটা চ্যালেঞ্জিং হয়, এই ব্যাপারটাও মাথায় রাখতে হবে। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো চান্স পেলে তোমাকে কি করতে হবে। এটা হচ্ছে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারটা। চান্স পেয়ে গেলে ভর্তি হওয়ার চিন্তা করছো, সেক্ষেত্রে তোমার কাগজপত্র গুছিয়ে কলেজে গিয়ে যে কলেজে তুমি চান্স পেয়েছো ভর্তি হয়ে যাও। এখন আসি, যদি আনফর্চুনেটলি তোমার চান্স না হয় সেক্ষেত্রে কি করবে? চান্স যদি না হয়, হতেই পারে, কারণ এখানে লক্ষ লক্ষ শিক্ষার্থী আবেদন করেছে, অনেকেই সরকারি কলেজগুলোতে আবেদন করেছে, আর সরকারি কলেজে কিন্তু চাপ অনেক বেশি থাকে, তাই এটা খুবই স্বাভাবিক যে প্রথম মেরিটে তুমি চান্স নাও পেতে পারো। এটার জন্য হতাশ হবে না, কারণ সামনে কিন্তু তোমার জন্য অপশন রয়েছে। চান্স যদি না পাও অপেক্ষা করবে পরবর্তী মেরিটের জন্য, অর্থাৎ সেকেন্ড মেরিটের জন্য। অর্থাৎ ফার্স্ট মেরিটে যদি চান্স না পাও তোমার জন্য রয়েছে সেকেন্ড মেরিট। সেকেন্ড মেরিটে কিন্তু সুযোগ আসতে পারে। প্রশ্ন আসতে পারে, ভাইয়া কেন আসতে পারে, আপনার লজিকটা কি? লজিক হচ্ছে অনেকে কিন্তু পছন্দসই সাবজেক্ট পাবে না, অনেকে চান্স পেয়েও ভর্তি হবে না, অনেকে ইতিমধ্যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আবেদন করে ফেলেছে, ভর্তিও হয়ে গেছে, তারা একটা অপশন হিসাবে জাতীয় বিশ্ববিদ্যালয়কে টার্গেট করেছিল, পরীক্ষা দিয়েছিল, এখন কিন্তু অনেকে চান্স পাওয়ার পরেও ভর্তি হবে না। সেক্ষেত্রে তোমার জন্য কিন্তু সেকেন্ড মেরিটে সুযোগ আসবে, তাই হতাশ হবে না, অপেক্ষা করবে সেকেন্ড মেরিটের জন্য। প্রশ্ন আসতে পারে, ভাইয়া সেকেন্ড মেরিটটা কবে নাগাদ আসতে পারে? ফার্স্ট মেরিটের কার্যক্রম শেষ হওয়ার এক সপ্তাহের মধ্যে সেকেন্ড মেরিটের আপডেট আসবে। প্রশ্ন আসতে পারে, ভাইয়া সেকেন্ড মেরিটেও যদি আমার চান্স না হয়, সেকেন্ড মেরিটেও যদি চান্স না হয় তোমার জন্য থাকবে কোটা। এখন প্রশ্ন করতে পারো, ভাই আমি তো কোটা শিক্ষার্থী না, সেক্ষেত্রে আমার কি অপশন? সেক্ষেত্রে তুমি রিলিজ স্লিপে আবেদন করবে। ফার্স্ট রিলিজ স্লিপে তুমি পাঁচটি কলেজে আবেদন করতে পারবে, আগের কলেজটা সহ আরো চারটি কলেজে আবেদন করতে পারবে, অথবা নতুন পাঁচটি কলেজে আবেদন করতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো কলেজ, সরকারি বেসরকারি যে কোনো কলেজ। এবং সেখানে যদি একটু কৌশল হয়ে আবেদন করা যায়, কৌশলগুলো আমি জানিয়ে দিব, কৌশলী হয়ে আবেদন করা যায়, তুমি কিন্তু ইনশাআল্লাহ কোনো না কোনো কলেজে চান্স পেয়ে যাবে এবং পছন্দের ডিমান্ডেবল সাবজেক্টে চান্স পেয়ে যাবে। প্রশ্ন আসতে পারে, ভাইয়া ধরে নিলাম ফার্স্ট রিলিজ স্লিপেও আমার চান্স হলো না, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে তোমার কাছে লাস্ট অপশন Second release slip, second release স্লিপেও কিন্তু তুমি আরও পাঁচটি কলেজে আবেদন করতে পারছো, যদি ঠিকভাবে পরামর্শ অনুযায়ী, আমার পরামর্শ অনুযায়ী এবং কৌশল অনুসরণ করে তুমি যদি আবেদন করতে পারো, তুমি কোনো না কোনো কলেজে ইনশাআল্লাহ চান্স পেয়ে যাবে। কিন্তু তোমাকে আমার নির্দেশনাগুলো ফলো করতে হবে। আর এই নির্দেশনা পাওয়ার জন্য, আপডেটগুলো জানার জন্য আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর সাবস্ক্রাইব করে অল প্রেস করে দিবে, তাহলে কিন্তু এই আপডেটগুলো পেয়ে যাবে, কৌশলগুলো জানতে পারবে ইনশাআল্লাহ। যদি কোনো কারণে আনফর্চুনেটলি সেকেন্ড রিলিজ স্লিপেও আমার যদি চান্স না হলো, সেক্ষেত্রে আমার কি করণীয় রয়েছে? সেক্ষেত্রে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওতে আমি বলেছি যে তোমার কাছে এখন কি কি অপশনস খোলা রয়েছে, কি কি অপশন তুমি নিতে পারো এখনো পর্যন্ত। সেই ভিডিওটি দেখে নাও, তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার হতাশ হওয়ার কোনো কারণেই এখনো তোমার জন্য অনেকগুলো সুযোগ রয়েছে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম জাতীয় বিশ্ববিদ্যালয় সাধারণ অনার্সে চান্স পেলে না পেলে কি করণীয়, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।